শসা চাষ করে এ যেন এক মহা ঝামেলা। হ্যাঁ বন্ধু, শসা চাষ করে অধিকাংশ চাষিরা মহা ঝামেলায় পড়েছেন, কারণ গাছে যথেষ্ট গতি পাচ্ছে না, গাছের ডোকগুলি সব কুঁকড়ে নষ্ট হচ্ছে এবং রাসায়নিক সার এবং নানান রকম কীটনাশক বিষ প্রয়োগ করে কিন্তু কাজ হচ্ছে না এবং নানান খাদ্য আমরা দিচ্ছি, ভাবছি খাদ্যের ঘাটতির ফলে হচ্ছে, কখনো ভাবছি ছত্রাকজনিত কারণে হচ্ছে, কখনো ভাবছি আমরা সাদামাছির আক্রমণের ফলে হচ্ছে। নানা রকম সমস্যার কারণে হয়তো আমাদের শসা গাছে এইরকম সমস্যা হচ্ছে, যার জন্য গাছগুলি ক্ষয় হয়ে যাচ্ছে। না বন্ধু, এইরকম কোনো সমস্যা নেই। এখানে প্রধান সমস্যা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো আপনার শসা গাছে প্রচুর হারে থ্রিপস বা চষি পোকা এসছে। হ্যাঁ বন্ধু, এই থ্রিপস, চষি পোকা বা চুলচুলে পোকা বা কিলবিলে পোকা যাই বলেন না কেন, এই শসা গাছের গতি বাড়তে দেয় না, গাছগুলির ডোকগুলিকে চিকন করে দেয়। গাছে যতই খাদ্য দেবেন না কেন গাছের গতি বাড়বে না এবং গাছগুলির ডোকগুলি একেবারে চিকন চিকন হয়ে থাকবে এবং ডোকের পাতাগুলিও কিন্তু কেমন দেখবেন পাঁপড় ভাজার মতো শক্ত শক্ত পাতা হবে এবং ডোকের পাতাগুলি ছোট ছোট হবে, গাছের কোনো রকম গতি কিন্তু সেরকম বৃদ্ধি পাবে না। এই জন্য আমি চাষিদের বর্তমানে রিকমেন্ড করব, তারা দুটি বিষ একসাথে পাম্পস করে মিশ্রিত করে প্রয়োগ করবেন, তাতে আপনি দেখবেন অধিক পরিমাণে আপনি কিন্তু কাজ পাচ্ছেন। <coughs> সেই জন্য আমি চাষিদের রিকমেন্ড করব, বাজার থেকে একটা ক্রয় করে নিয়ে আসতে হবে অল ক্লিয়ার কীটনাশক। হ্যাঁ বন্ধু, এই অল ক্লিয়ার কীটনাশক ক্রয় করতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই সিনজেন্টা কোম্পানির পেগাসাস, সিনজেন্টা কোম্পানির পেগাসাস 10 লিটারের মিনিমাম 10 গ্রাম সিনজেন্টার পেগাসাস এবং 10 লিটারের মিনিমাম 15 ml all clear, দুটো একসাথে মিশ্রিত করে 25 ml আপনি সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। তাতে দেখবেন যে আপনার গাছগুলির রোগের গতি আগের মতো ফিরে আসছে, গাছগুলির গতি বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই প্রথম সপ্তাহে 3 দিন, তারপরের সপ্তাহ থেকে সপ্তাহে 2 দিন ব্যবহার করলেই চলবে। এই দুটি বীজ যদি নিজের এলাকায় না পেয়ে থাকেন, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি খুব দ্রুত আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।